আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব Zoleta 2.5 mg Tablet সম্পর্কে, এটা কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, এর পার্শ্বপ্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। চলুন শুরু করা যাক। Zoleta 2.5 mg কি? Zoleta 2.5 mg ট্যাবলেটের মূল উপাদান হল Letrozole. এটি একটি হরমোনাল অ্যান্টিস্ট্রোজেন ওষুধ যা সাধারণত ব্রেস্ট ক্যান্সার, স্তন ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশেষ করে পোস্টমেনোপজাল ওমেন, অর্থাৎ যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। Zoleta 2.5 mg এর কাজ কিভাবে করে? এই ট্যাবলেট শরীরে এস্ট্রোজেন হরমোন উৎপাদন কমিয়ে দেয়া, কারণ অনেক ধরনের স্তন ক্যান্সার এস্ট্রোজেনের উপর নির্ভরশীল থাকে। এস্ট্রোজেন কমে গেলে ক্যান্সার কোষের বৃদ্ধি ধীরে ধীরে কমে যায় এবং ছড়িয়ে পড়া রোধ করে। Zoleta 2.5 mg এর ব্যবহার ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায়। কিছু ক্ষেত্রে ইনফার্টিলিটি ট্রিটমেন্ট, বন্ধ্যাত্ব এও ডাক্তার Letrozole প্রেসক্রাইব করতে পারেন। হরমোনাল ইমব্যালেন্স সংক্রান্ত কিছু সমস্যায়ও এটি ব্যবহার করা হয়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করবেন না। ডোজ ও ব্যবহার বিধি: সাধারণত দিন একবার 2.5 mg Tablet খাওয়া হয়। ডাক্তারের নির্দেশ অনুযায়ী খাবার পর বা আগে খাওয়া যেতে পারে। সময় মেনে নিয়মিত খাওয়া খুব গুরুত্বপূর্ণ। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল মাথা ব্যথা, হাড় ও জয়েন্টে ব্যথা, ঘাম বা গরম লাগা, ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব। যদি কোনো গুরুতর সমস্যা দেখা দেয়, অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা এই ওষুধ ব্যবহার করবেন না। লিভার বা কিডনি রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। নিজের ইচ্ছামতো ওষুধ বন্ধ বা শুরু করা বিপজ্জনক হতে পারে। Zoleta 2.5 mg একটি গুরুত্বপূর্ণ ওষুধ, তবে এটি অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করতে হবে। নিজে থেকে ওষুধ শুরু বা পরিবর্তন করা বিপজ্জনক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।